প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে পাশ্চাত্য এবং ভারতীয় নীতিবিদ্যার ক্ষেত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে ন্যায় বা ন্যায় বিচার, যাকে আমরা ইংরেজিতে justice বলি। পাশ্চাত্য নীতিবিদ্যার ক্ষেত্রে প্লেটো, অ্যারিস্টটল থেকে শুরু করে বর্তমানে জন রলস বা রবার্ট নোজিক, এদের চিন্তার মধ্যেও আমরা এই ন্যায় বিচার সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা লক্ষ্য করি। আজকের এপিসোডে তোমাদের সামনে এই দুজন আধুনিক দার্শনিক বা নীতিবিদ জন রলস এবং রবার্ট নোজিকের যে ন্যায় সম্পর্কে আলোচনা, সেই সম্পর্কে কয়েকটি বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা জন রলস ন্যায় সম্পর্কে কি বলছেন সেই সম্পর্কে তোমাদেরকে কয়েকটা কথা বলি। প্রথমেই তোমরা জানবে যে জন রলস তার থিওরি অফ justice এই গ্রন্থে ন্যায় সম্পর্কে আলোচনা করেছেন। তিনি ন্যায় বলতে অবঞ্চনা ও সমদর্শিতার মনোভাবকে বুঝিয়েছেন। রলসের মতে ন্যায়ের লক্ষ্য কেবল সংখ্যাগরিষ্ঠের কল্যাণ নয়, ন্যায়ের লক্ষ্য হল সমাজের সকলের কল্যাণের পথকে প্রশস্ত করা। জন রলসের ন্যায় বিচার তত্ত্বটি হল একটি নীতিশাস্ত্র এবং রাজনৈতিক দর্শনের ধারণা, যেখানে ন্যায্য বন্টনমূলক ন্যায় বিচারের ওপর জোর দেওয়া হয়েছে। ন্যায্য বন্টনমূলক ন্যায় বিচার এই ধারণার ওপর জোর দেওয়া হয়েছে। রলসের ন্যায় সম্পর্কিত তত্ত্বের মূল ভিত্তি হল ন্যায় বিচারের দুটি নীতি। আমরা এই দুটি নীতি পরে উল্লেখ করছি। এই ন্যায় বিচারের যে দুটি নীতি, তা একটি অজ্ঞতার পর্দা বা ভেইল অফ ইগনোরেন্স নামক কাল্পনিক অবস্থার উপর ভিত্তি করে সৃষ্ট। রলসের এই তত্ত্বে বলা হয়েছে যে সমাজে বসবাসকারী প্রতিটি ব্যক্তির মৌলিক স্বাধীনতার সমান অধিকার থাকবে এবং সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য কেবল তখনই অনুমোদিত হবে যখন তা সমাজের সবচেয়ে কম সুবিধা বঞ্চিতদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। রলসের তত্ত্বে তাহলে কি বলছেন রলস? সমাজে বসবাসকারী প্রতিটি ব্যক্তির মৌলিক স্বাধীনতার সমান অধিকার থাকবে এবং সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য কেবল তখনই অনুমোদিত হবে যখন তা সমাজের সবচেয়ে কম সুবিধা বঞ্চিতদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে, তখনই সেটা কেবল অনুমোদিত হবে। রলসের যে ন্যায় সম্পর্কিত বক্তব্য, এই বক্তব্যের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ ধারণা আমরা উল্লেখ করি। প্রথম হচ্ছে ন্যায্য সহযোগিতা। রলস মনে করেছেন যে ন্যায় বিচার হলো এমন একটি অবস্থা, এমন একটি ব্যবস্থা যেখানে সমাজের লোকেরা একে অপরের সাথে ন্যায্যভাবে সহযোগিতা করে এবং প্রত্যেকেই সমান সুযোগ পায়। আরেকটি রলসের আরেকটি ধারণা হলো অজ্ঞতার পর্দা, যেটি আগেই উল্লেখ করলাম, ভেইল অফ ইগনোরেন্স। রলসের মতে যদি কেউ জানতে না পারে যে সমাজে তাদের অবস্থান ধনী, গরিব, প্রভাবশালী বা সাধারণ নাগরিক এগুলির মধ্যে কেমন, তবে তারা এমন একটি ন্যায় বিচারের ব্যবস্থা পছন্দ করবে যেখানে সবচেয়ে দুর্বলদের সুরক্ষা নিশ্চিত করা হয়। এটি হলো ন্যায় বিচারের রলসের যে তত্ত্ব, তার মূল ভিত্তি। রলসের ন্যায় বিচারের ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ নীতি রয়েছে। রলসের বর্ণিত সেই দুটি নীতি হলো, প্রথমটি হলো প্রত্যেক ব্যক্তির মৌলিক স্বাধীনতার সমান অধিকার থাকবে, যা অন্যদের একই ধরনের স্বাধীনতার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই নীতিটিকেই রলস স্বাধীনতার নীতি বলেছেন। রলসের দ্বিতীয় যে নীতি, সেই নীতিটি হলো পার্থক্যের নীতি। রলসের মতে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য তখনই গ্রহণযোগ্য হবে যখন তা সমাজের সবচেয়ে কম সুবিধা বঞ্চিতদের জন্য সর্বোচ্চ সুবিধা প্রদান করবে এবং পদ ও পদগুলি যেন সবার জন্য উন্মুক্ত থাকে। রলস ন্যায় সম্পর্কে তার তত্ত্বের মাধ্যমে উপযোগবাদের বিকল্প হিসাবে একটি নৈতিক তত্ত্বের প্রস্তাব করেছিলেন, যা সমাজের সকল সদস্যের কল্যাণকে নিশ্চিত করতে চায়, কেবল সংখ্যাগরিষ্ঠের কল্যাণ নয়। এই কারণে ন্যায় বা কল্যাণ সম্পর্কে রলসের বক্তব্যকে উপযোগবাদের ন্যায় বা কল্যাণ সম্পর্কিত ভাবনা অপেক্ষা উন্নত বলে মনে করা হয়ে থাকে। ন্যায় সম্পর্কে রলসের এই তত্ত্বটি সমাজে ন্যায়সঙ্গত ও গণতান্ত্রিক নীতি প্রতিষ্ঠায় বিশেষভাবে সাহায্য করে। এই তত্ত্ব কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক বৈষম্য দূর করার ওপরেই জোর দেয় না, বরং সমাজে সবার জন্য সমান সুযোগ তৈরির ওপরেও গুরুত্ব আরোপ করে থাকে। আইন প্রণয়নকারী সংস্থা ও বিচার ব্যবস্থার নীতি নির্ধারণে রলসের এই ধারণাটি অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ এটি সমাজের সবচেয়ে দুর্বলদের অধিকার রক্ষায় বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। এই হচ্ছে জন রলসের ন্যায় সম্পর্কে বক্তব্য।
এর পরবর্তীতে যার বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব তিনি হচ্ছেন রবার্ট নোজিক। রবার্ট নোজিক তার অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া নামক গ্রন্থে ন্যায় সম্পর্কে রলসের বক্তব্যের বিকল্প হিসাবে নিজের বক্তব্যকে পেশ করেছিলেন। নোজিকের মতে ন্যায় বিচারের মূল ভিত্তি হল ব্যক্তির অধিকার এবং ন্যূনতম রাষ্ট্রীয় ব্যবস্থা। নোজিক বিশ্বাস করতেন যে একটি রাষ্ট্র কেবল তখনই ন্যায়সঙ্গত হবে যখন সেই রাষ্ট্রটি বল প্রয়োগ, চুরি, জালিয়াতি ও চুক্তি প্রয়োগের মতো সীমিত কাজগুলিকেই কেবল সম্পাদন করবে, কারণ রাষ্ট্রের ভূমিকা এর চেয়ে বিস্তৃত হলে তা ব্যক্তিগত অধিকার লঙ্ঘন করে থাকে বলে নোজিক মনে করেছিলেন। ন্যায় সম্পর্কে রবার্ট নোজিকের বক্তব্য এন্টাইটেলমেন্ট থিওরি নামে পরিচিত। এই তত্ত্ব অনুসারে কোনো সম্পদ বা বন্টন ন্যায্য কিনা তা নির্ভর করে তার মালিকানার ইতিহাস এবং কিভাবে তা অর্জিত হয়েছে তার ওপর, তা কখনোই নির্দিষ্ট ফলাফলের ওপর নির্ভর করে না। নোজিক দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ব্যক্তিদের অলঙ্ঘনীয় কিছু অধিকার রয়েছে এবং কোনো ব্যক্তি বা গোষ্ঠী তাদের এই অধিকারগুলিকে লঙ্ঘন করতে পারে না। নোজিক মনে করতেন যে ন্যায়সঙ্গত একমাত্র সরকার হল ন্যূনতম রাষ্ট্র, যা কেবল ব্যক্তির অধিকার রক্ষা করার জন্য প্রয়োজনীয় মৌলিক কাজগুলি সম্পাদন করে থাকে। রবার্ট নোজিকের এন্টাইটেলমেন্ট থিওরির মূল নীতিগুলি হল, প্রথম, প্রাথমিক অধিগ্রহণ বা প্রাইমারি অ্যাকুইজিশন। এই পদ্ধতির সাহায্যে ব্যক্তিবিশেষ সর্বপ্রথম কোনো প্রাথমিক সম্পদ যেটি মালিকানাহীন তার অনুসন্ধান পান। যেমন একটি অনধিকৃত দেশ, এমন একটি অন অনধিকৃত দেশ যেখানে কেউ বসবাস করেন না, সেই স্থানে ওই ব্যক্তি বৈধভাবে অধিগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে যতটুকু ওই ব্যক্তির জন্য যথেষ্ট এবং যতটুকু অধিগ্রহণ করলে অন্যের জন্য অবশিষ্ট থাকে ততটুকুই তিনি অধিগ্রহণ করবেন। দ্বিতীয় যে নীতিটির কথা নোজিক বলছেন সেটি হচ্ছে স্বেচ্ছা স্থানান্তর বা সেলফ ট্রান্সফার। নোজিক উল্লিখিত এই নীতিটি যে কোনো সম্পত্তির ওপর প্রযোজ্য হয়। সম্পত্তিটি প্রাথমিক অধিগ্রহণের দ্বারা অর্জিত হতে পারে অথবা প্রাকৃতিক সম্পদের মধ্যে নিজের শ্রম, দক্ষতা বা প্রতিভা যুক্ত করে ব্যক্তি সেটিকে পণ্য হিসাবেও বিক্রি করতে পারে। অন্যের শ্রমের দ্বারা উৎপন্নের মালিক আমি অর্থের বিনিময়ে হতে পারি, কিন্তু কখনোই বলপ্রয়োগ বা প্রতারণার মাধ্যমে সেই উৎপন্নের মালিক আমি হতে পারি না।
সে যদি স্বেচ্ছায় সম্মত হয় তবেই আমি চুক্তির মাধ্যমে সেটির মালিকানা অর্জন করতে পারি। নোজিকের তৃতীয় নীতি সেটি হচ্ছে সংশোধন বা রেকটিফিকেশন। কখনো কখনো ন্যায় বিচার করার জন্য রাষ্ট্র বা কোনো আন্তর্জাতিক সংস্থার হস্তক্ষেপের প্রয়োজন হয়, কেননা ইতিহাসে যেমন বলপ্রয়োগের মাধ্যমে অন্যের সম্পত্তি হস্তান্তর করবার নজির রয়েছে, তেমনি প্রাকৃতিক সম্পদ অবৈধভাবে অধিগ্রহণেরও দৃষ্টান্তও রয়েছে। স্বেচ্ছায় হস্তান্তরের দ্বারা যদি অর্থনৈতিক বৈষম্য দেখা যায় সেটি সম্পর্কে নোজিক আপত্তি করবেন না, কিন্তু এক্ষেত্রে যদি কোনো ব্যক্তিকে বা কোনো দেশকে একটি দুষ্প্রাপ্য সম্পদ থেকে অন্যায়ভাবে বঞ্চিত করা হয় তবে নোজিক সেটি সম্পর্কে অবশ্যই আপত্তি করবেন। কোনো চিকিৎসক যদি প্রাণঘাতী কোনো অসুখের চিকিৎসায় প্রচুর অর্থ দাবি করেন তবে তাতে নোজিকের আপত্তি নেই, কিন্তু যে জলের ওপর সবার সমান অধিকার সেটির ওপর অবৈধ নিয়ন্ত্রণ কায়েম করতে গেলে সেই সম্পর্কে নোজিক অবশ্যই তার ন্যায় বিচারের ক্ষেত্রে, তত্ত্বের ক্ষেত্রে আপত্তি করবেন। এই হচ্ছে রবার্ট নোজিকের বক্তব্য ন্যায় সম্পর্কে। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম ন্যায় সম্পর্কে দুজন আধুনিক দার্শনিক জন রলস এবং রবার্ট নোজিকের মতবাদ, বক্তব্য। তোমাদের অবশ্যই এই আলোচনা কাজে লাগবে। বর্তমানে উচ্চ মাধ্যমিক স্তরেও এই ন্যায় সম্পর্কে ধারণা অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়া নীতিবিদ্যার ক্ষেত্রে এই দুটি ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। তোমরা মনোযোগ সহকারে এই আলোচনা শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আজকের মতো ন্যায় সম্পর্কে রবার্ট নোজিক এবং জন রলস এদের দুজনের বক্তব্য সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।